হ্যালো, সো আমি আজকে দেখাবো মতিঝিল আইডিয়াল মতিঝিল আইডিয়াল মেলা থেকে কি কি নিয়েছি। সো এগুলা একদম লাস্ট উইন্টারের সব ওয়্যার, মানে লাস্ট সব উইন্টারের। এখানে আমি আর কোনো কিছু কিনিনি। আর বেসিক্যালি এখন খুব দাম, মানে খুব প্রাইস নিচ্ছে, কজ উইন্টারও শেষ হয়ে যাচ্ছে আর মাঝখানে এখন জানুয়ারি মাসটা ঢুকে গেছে, that's why একটু দামটাই বেশি নিচ্ছিল। বাট আমরা ষাট টাকা করেও নিয়ে আসছিলাম প্রথমবারের মতো। তো এগুলা অনেক অনেক, তো দেখাচ্ছি তোমাদেরকে একটা একটা করে। ওকে, ফার্স্টে আমি হচ্ছে এটা একটা তোমার, এগুলা মাস্ট তোমার ইয়ে দিয়ে ধুইতে হবে, গরম পানি ভালো করে ধুইতে হবে। এটা একটা তোমার সামনে বাটন ইউজ করা, তোমার বাটন দেওয়া আছে। এটা একটু ব্লু আর হোয়াইটের মধ্যে কুটি স্টাইলও পরা যাবে, জাস্ট বাটন ইউজ করেও পরা যাবে। সো এই যে একটা, এটা সুন্দর না? সো এটা গেল। তারপরে ও এটা হচ্ছে একটা ওড়না। এটা ওড়নাটা হচ্ছে তোমার শুধু শুধুমাত্র মানে উইন্টারে পরার মতো, বাট এটা শাল টাইপের, শাল ইউজ করা যাবে এরকম টাইপের করেও আমরা পরতে পারবো। সো এটাও একটা ওড়না, জাস্ট হচ্ছে তোমার বটল, মানে বটল তোমার গ্রিনের মধ্যে আর ব্ল্যাক কম্বিনেশন এটা। সো এটা গেল। তারপরে আচ্ছা, এটা প্রাইস বলার কিছুই নাই, এখানে খুব রিজনেবলই কেনাকাটা হয়। আর মানে যেহেতু অনেক কাপড়, তার মানে বোঝা যাচ্ছে এখানে সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসছি। সো নো ওয়ারিজ, এখানে আমি হতাশ করতে চাচ্ছি না। সো এটা একটাও তোমার সামনে বাটন ইউজ করা একটা, তাও তোমার একটা সোয়েটার, তোমার এটা জাস্ট থ্রি পিসের উপরও একটু করা ইয়ে করে পরা যাবে। এটা একটু হোয়াইট হোয়াইট দেখা যাচ্ছে। অ্যান্ড then এইটাও সেম, মানে আমি এরকম সোয়েটার মানে আমার কাছে খুব কম বেসিক্যালি, তারপর আমি অনেক খুঁজে এগুলা পেয়ে গেছি, এজন্য সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসছি। আর সি, এটা কিন্তু একটা আলাদা কম্বিনেশন, এটার মানে হাতা একরকম, এটার হাতা একরকম, মানে that's why এটা একটা কম মানে একটা কালারফুল তোমার সোয়েটার। আমি কিন্তু প্রাইস বলতে দিচ্ছি না, প্রাইস হচ্ছে যে ওইখানে গিয়ে যাবে সে গিয়ে এখান থেকে কিনে নিয়ে আসতে হবে। ও এটাও একটা তোমার জ্যাকেট, মানে আমি এটা আসলে মনে হচ্ছে কি যে ম্যাজিক্যালি পেয়ে গেছিলাম, মানে আমি জাস্ট হাত দিছি আর এটা পেয়ে গেছি। এই এই একটা ইয়ে জ্যাকেট, আমি জানি না এখানে অনেক সময় কিন্তু অনেক প্রবলেম থাকতে পারে অনেক কিছু, বাট এটা একদম ভালো, একদম ভালো। সো পকেট আছে এটা। তারপরে ও একটা ডিভাইডেড, ডিভাইডেড বলে মানে লুজ জিন্স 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 নিছি। অবশ্যই এটা, এটা আমাকে পাঁচশো টাকা প্রাইস বলছে, আমি তিনশো টাকা করে নিয়ে আসছি। আর একটু মার্কেটিং করতে হবে, করলে মেবি দুশো আড়াইশো করে দিয়ে দেবে। এটা, এটা একটা, এটা কিন্তু একদম ইয়ে, আমি এটা প্রাইসটা বলে দিছি কারণ আছে এটা আবার পরে গিয়ে মানে ওইখানে গিয়ে হতাশ হওয়ার হবে, হওয়ার কিছুই নাই, বলবে যে সবই প্রাইস মানে। ও এটা একটা মানে হাফ শোল্ডার, মানে শোল্ডারের একটা ফ্রক, কালারটা জাস্ট ওয়াও, মানে এটার যে সুন্দর যে ইয়াটা ফ্লাওয়ার, হ্যাঁ এটা মেবি একটা টিউলিপস, হ্যাঁ তো ওই এই ফ্লাওয়ারের যে এটা উপরে একটা গেঞ্জি দিয়ে পরা যাবে, এটা এটা একটা ফ্রক। তো এখানে হতাশ হয়ে গেছে, আমি অনেক কিনেছি, অনেক, মানে কেনার শেষ নেই। ওকে, এগুলা সব ধুইতে দিতে হবে ভালো করে। এটা একটা হচ্ছে তোমার দুই, মানে এই পার্ট করেও পরা যাবে, এই পার্ট করেও পরা যাবে। একটা শাল, খুবই রিজনেবল। এনিওয়েজ, এনে একটা পকেট আছে, I don't know এটা কেন দিছে, এটা এইভাবে পরলে তো আসলে পকেটটা লাগে না, মানে আলটিমেট মোবাইল পরে যাবে বা সব পরে যাবে। এনিওয়েজ, এই যে আমার একটা রেড তোমার মানে শাল, আর রেড কালার কেন জানি না ভালো লাগে অনেক। এইটা, এটা একটা কর্সেটের মতো হয়ে গেছে, মানে ওয়েট, এটাও হাফ শোল্ডারের, মানে শোল্ডার নেই। এটা এটার সাথে কম্বিনেশন। এটা একটা স্কার্ট, সি দেখা যাচ্ছে, এটা একটা স্কার্ট। সো স্কার্টের মানে এটা জাস্ট এটার সাথে ম্যাচ করে পরবে। এটার উপর চাইলে পরতেও পারে, নিচে চাইলেও হচ্ছে তোমার একটু এই তোমার স্কিন প্যান্ট পরা যায়, যে যার মতো করে ওয়্যার করতে পারে। আমরা হচ্ছে ওইভাবেই ওয়্যার করবো যেন এরকম ইয়ে না হয়। তো এই যে লাস্টলি আমি মানে কি বলবো, এই প্যান্টগুলা পেয়ে গেছি। প্যান্টগুলা খুব ভালোই ছিল একদম উইন্টারে পরার জন্য।
এগুলো একটু বস্তা ভরে নিয়ে আসছি কারণ আমাদের প্যান্ট খুব কম ছিল, that's why. এটা একটা পিঙ্ক ছিল, একটা স্কাই কালার ছিল, এটা একটা অ্যাশ কালার, এটাও এটা একটা রেড, তোমার এটা রেডটাও সুন্দর। ও একজন থেকেই হচ্ছে পাঁচটা নিয়ে নিছি। আর এটা লাস্টলি হচ্ছে তোমার লাস্টলি হচ্ছে এই যে এটা নিয়ে নিছি, এই যে এটা কি বলে হুডি, পকেট আছে, হ্যাঁ পকেট, এই যে সুন্দর আছে এটা না বলেন তো, সুন্দর না? যাই হোক, এখানে কি কিছু মানে কিছু ছেঁড়া থাকতে পারে, ওটা আপনারা দেখেই নেবেন। আমাকে বাসা থেকে ওয়ার্ন করেই না মানে নেওয়া হয়েছে যে আমি বস্তা ভরে যেন না আসি, কারণ অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে কিন্তু তোমার ইয়ে হয়। সো এই যে আমি পরে আসছি এই ড্রেসটা, এটাও তোমার ওইখান থেকে নিয়ে আসছি। সুন্দর না এগুলা? আমি কিন্তু এটাও পরে আছি এখানে, এগুলো আমি মতিঝিল থেকে নিয়ে আসছিলাম। সো এই যে আরেকটা কালার, এটা সুন্দর না? ওকে, আল্লাহ আমি তো অনেক নিয়ে আসছি। আনারস, এটা অতিরিক্ত কাপড় নিয়ে আসছি। আচ্ছা, এটা একটা প্যান্ট, এটাও একটা প্যান্ট, অবশ্যই এগুলো ধুয়ে পরতে হবে, ধোয়া ছাড়া তো হবে না। একটা হোয়াইট প্যান্ট, আমাদের বাসায় এত হোয়াইট। সো এই যে একটা গেঞ্জি পাইলাম, এটা কালারটাই সুন্দর দেখে আমি নিয়ে নিছি, কোনো কথা নেই, কালার সুন্দর, চোখে কালার ভালো থাকলেই আমি নিয়ে নিই কাপড়। এটা না হোক, পরে এসে আমি হচ্ছে চিন্তা করি যেটা তো ছিঁড়া বা বা কোনো একটা জায়গায় সমস্যা। এটা অবশ্য দেড়শো টাকা নিছে, আর যেটা আমি একটু বেশি দাম নিয়ে নিয়েছি এটা, এটা কিন্তু অরে সরি এটা মানে ইট কালার না, এটা কাঠালি কালার, এটা ইট কালার, এটা অরেঞ্জ না। এখানে যতটা অরেঞ্জ বোঝা যাচ্ছে এখানে অরেঞ্জ না বেসিক্যালি এটা। হ্যাঁ, আরও বের হচ্ছে, শুধু বেরই হচ্ছে, বেরই হচ্ছে কাপড়। এত কাপড় কিনেছি, মানে লাস্ট উইন্টার শেষ। সো এটা একটা পিঙ্ক তোমার ফুল, এটার জাস্ট একটা আমরা ঈদে পরবো, একটা পিঙ্ক প্যান্ট আছে। এখান থেকেও মনে হয় আমার কেনাকাটা করতে পারবে মানুষ, আমি এত কিছু কিনেছি। সো এটাও একটা ফ্রক টাইপের, তোমার উইন্টারে বাসায় পরা যাবে, কারণ শীত তো ভালোই পড়তেছে। এটা গেল। তারপরে এটাও হচ্ছে একটা তোমার হুডি, বাট হাফ, এটা বাট হাফ হাফ আর কি, ফুল হাতা না এটা। পরে ও আমরা হচ্ছে গজ কাপড় নিয়েছি। এই যে এই গজ কাপড়গুলা হচ্ছে তোমার কর্সেট বানাবো, কিন্তু সেটা শার্ট শার্ট স্টাইলে বানাবো। সালোয়ার প্যান্ট নিয়ে নিছি, মানে সালোয়ার আর কামিজের, মানে শার্টের আর প্যান্টের জন্য দুই মানে তিন গজ করে আমরা এটা নিছি। এটা হচ্ছে কি ম্যাটেরিয়ালের, একটু ওই যে কি ম্যাটেরিয়াল আমি আসলে বলতে পারতেছি না, এনিওয়েজ এইটা আর কি আমি নিয়ে নিছি। সো এই হচ্ছে আমার মতিঝিল আইডিয়ালের তোমার সস্তা ভরে বস্তা ভরে নিয়ে আসছি। সো আমার নেই, এগুলাই হচ্ছে দেখেন কতগুলা হইছে। সো কেমন হয়েছে বলবেন, কোনটা ভাল লাগছে আমাকে সেটা জানাবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ। হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে আজকে তোমার একটা অনেক বড় হল নিয়ে আসছি। তোমার কি বলে এটা, মতিঝিল আইডিয়াল স্কুলের তোমার মতিঝিল মেলা থেকে। তো এইটা একটা হচ্ছে তোমার ট্রাইপড। তো এটা একদম স্ট্যান্ড থাকে, এটা পড়ার সম্ভাবনাটা কম থাকে। সো এটা আমি নিয়ে আসছি। এটা প্রাইস দুশো টাকা, এটা দারাজেও দুইশো সামথিং বা একশো দেড়শো এরকম হবে, ওটা আমার থেকে দুশো টাকা নিয়েছে। সো let's এটা আমি, এটা কিন্তু আলাদা আলাদা করে পার্ট, সো আমি লাগাচ্ছি। আর আমি আরও আরও কিছু দেখাবো। সো অফ অল এই যে এটা আগে এটার সাথে এটা লাগিয়ে নিব, একটু যে লাগিয়ে নিয়েছি। আর এটা এটা বেসিক্যালি এটার সাথে এটা জয়েন্ট, সো এটা এইভাবে তারপরে এই যে এটা, সো এটা ওয়েট, আমি এটার সাথে এই যে এটার সাথে এটা লাগিয়ে নিব, আমি লাগিয়ে নিয়ে আসতেছি। তো এই যে এটা, এটা একটু আরেকটু লম্বা হয়েছিল, এটা এটা একটা আলাদা পার্ট। এই যে এটা মুভিং করা যায়, তোমার যদি একটু তোমার রোটেট করলে হচ্ছে এই যে এভাবে পড়ে গিয়েছে, আবার এভাবে করা যায়। হ্যাঁ, তারপরে হচ্ছে সরি, এটা এটা এভাবে দিয়ে এটা ওয়েট, তারপরে এটা একটু লুজ করার পরে, এটা আসলে আমি জানতাম না আগে, বাট এটা বেসিক্যালি লুজ করে এই পার্টটা লুজ করে দেন হচ্ছে তোমার ইউজ করতে হবে। এই যে এটা এটা নাইলে ভাঙ্গার সম্ভাবনাটা বেশি থাকে। সো লুজ করে মুভটা মোবাইলটাকে মুভিং করা যাবে, এভাবেও করা যাবে আর রোটেটও করা যাবে। সো সো এটা হচ্ছে ট্রাইপড, মানে এটা একদম স্ট্রং থাকে, একদম পড়ার সম্ভাবনাটা কম থাকে। সো let's see, এটা দিয়ে এখন আজকে ভিডিও করব। ফুলদানির এটা বারান্দায় লাগাবো। এটা চারশো পঞ্চাশ টাকা নিয়েছিল।